নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় গুরুবাম, হর হর মহাদেব, ওম নমো নারায়ণ। আজকে আলোচনার বিষয় যেটা আমি সিলেক্ট করেছি, আমার নতুন ভিডিও আরম্ভ হয়েছে যেটা শুক্রদেবকে নিয়ে, এবং এই ভিডিওটা পর্যায়ক্রমে অনেকক্ষণ অনেক দিন ধরে চলবে, লং টাইম ভিডিও। শুক্রের কারকতা, শুক্র কী, শুক্র আমাদের জীবনে কী, এবং প্রথম অলরেডি দুটো এপিসোড আমি আপলোড করেছি, আপনারা একটু ডেসক্রিপশানে শুক্র গিয়ে দেখে নেবেন। তার সাথে রাহু কেতুর গোচর দু হাজার পঁচিশ আঠারোই মে সেটা চলছে। তো আজকে আমরা শুক্রদেবকে নিয়ে যে আলোচনাটা করব, কালপুরুষ চক্রে শুক্রদেবের কী ভূমিকা, আর জন্মছকে নবতারা চক্রে আর শুক্রদেব কী ভূমিকা। কালপুরুষ চক্রে যখন উনি মহাদেবের আশীর্বাদ পেলেন, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেলেন, ওনার বীর্য থেকে যখন ওনার জন্ম হলো, উৎপত্তি হলো, তখন উনি দৈত্যদের পরম গুরু এবং দেবতাকুলের সাথে ওনার সম্পর্ক ভীষণ ভালো। দেবতারাও প্রত্যেকটা অনুষ্ঠানে, এমনকি শিব পার্বতীর বিয়েতেও শুক্রাচার্য ছিলেন তার দৈত্যদের টিম নিয়ে, ঠিক আছে, আমরা সবাই জানি। তো এবার ঘটনা হচ্ছে, কিন্তু বৃহস্পতিদেবের সাথে শুক্রদেবের সম্পর্কটা খুব একটা ভালো না, কেন বৃহস্পতিদেবের একটা চাপা অহংকার তো আছেই, এবং শুক্রদেবেরও একটু, তার যেহেতু জানে তার কাছে মৃত সঞ্জীবনী বিদ্যাটা রয়েছে, তো সুতরাং তার কাছে একটু অহংকারের জায়গাটা আর একটু বেশি রকমভাবে মানে থাকারই কথা। তো সুতরাং যাই হোক, অহংকার সবারই আছে, সব দেবদেবীরই অহংকার আছে, সব ঋষিমুনিদেরই অহংকার আছে, মানুষের মধ্যে সেই অহংকারটা তখন থেকেই আমাদের আমরা ক্যারি ফরওয়ার্ড করে চলছি। আমাদের পূর্বজনদের যে সমস্যা সেটা তো আমাদের থাকবেই, জেনেটিক প্রবলেম থাকবে, কারণ নেচার আর সিগনেচার তো চেঞ্জ হয় না। তো শুক্রদেবকে নিয়ে যখন শুরু করছি, হিমকুন্দ লাভাং দৈত্যানাং পরম গুরু সর্বস্বাস্থ্য প্রভাজ্ঞান ভার্গম প্রণাম্যহম। তো শুক্রদেব কালপুরুষ চক্রে যখন গিয়ে দ্বিতীয় এবং সপ্তম হাউসের দায়িত্ব পেলেন, মানে বৃষরাশি এবং তুলা রাশি, শুক্রদেবের নিজস্ব রাশি। বৃষরাশিতে চন্দ্রের একটি নক্ষত্র আছে, আরও আছে কৃতিকা আছে, ভরণী নেই, কৃতিকা আছে এবং রোহিণী আছে, আর আরেকটি যে তার সেভেন্থ হাউস সেটাতে সাথী নক্ষত্র আছে, সেখানেও একটা বৃহস্পতির নক্ষত্র আছে, শত্রু নক্ষত্র বিশাখা, আবার মঙ্গলের একটা নিউট্রাল জনিত নক্ষত্র আছে, সেটাও হচ্ছে কিন্তু চিত্রা। তাহলে কেন ওনাকে দ্বিতীয় এবং সপ্তম ঘর দেওয়া হলো, এইটা প্রথমে আমাদেরকে বুঝতে হবে। দ্বিতীয় এবং সপ্তম ঘরটা কেন শুক্রদেবকে দেওয়া হলো? শুক্রদেব হচ্ছে খাদ্য অভ্যাস। আমি আগের ভিডিওতে বলেছি, যারা খাবারের ওপর যাদের রাগ বা অভিমান বা খাবার যারা নষ্ট করে, তাদের শুক্র খুব তাড়াতাড়ি তাদেরকে ধ্বংসের পথে নিয়ে যায় এবং তাদেরকে এমন একটা অবস্থায় চলে যায় তারা তাদের খাবার থেকে বঞ্চিত হয়। সেটা কি তারা ভিখিরি হয়ে যাবে? না, দেখা গেলো তাদের ডায়াবেটিস হলো, অর্ধেক খাবার বন্ধ হয়ে গেল। ডায়াবেটিস হওয়া মানে তো অর্ধেক খাবার বন্ধ, আপনি আলু খেতে পারবেন না, মিষ্টি খেতে পারবেন না, বেশি জাঙ্ক ফুড খেতে পারবেন না, আলটিমেট তো আপনার খাবারটা বন্ধ হলো, সেটা প্রসেসটা যাই হোক না কেন আলটিমেট তো বন্ধ হলো। বা কারোর আইবিএস বা কোলাইটিস হলো, সেখানে তার দেখা গেলো বুলেটিন প্রবলেম হলো, আপনার খেতে ইচ্ছা খুব লুচি পরোটা খাওয়ার ইচ্ছা খুব, কচুরি খাওয়ার ইচ্ছা, খুব শীতকালে আপনার খাওয়ার ইচ্ছা হচ্ছে আপনার কড়াইশুটির কচুরি, আপনি এগুলো খেলেই আপনার গ্লুটেন প্রবলেম হবে, পেটের সমস্যা হবে। খাবার ইচ্ছা যে অন্য যে কোনো কারণে নষ্ট হয় তা না। শুক্রদেব যাদের শুক্র খুব ভালো অবস্থা দেখবেন আছে, শুক্রদেব একটু খেতে ভালোবাসেন। শুক্রের জাতকরা দ্বিতীয় দ্বিতীয় ঘর শুক্রকে দেওয়া হয়েছে বৃষরাশি, এবং দ্বিতীয় ঘর আবার লগ্ন সাপেক্ষে কারো যদি বৃশ্চিক মেষ লগ্ন হয় তার দ্বিতীয় এবং সপ্তম ঘর কিন্তু মারক ঘর, মার্কেশ। কারো যদি বৃশ্চিক লগ্ন হয় তাহলে ধনু এবং বৃষ তার জন্য মার্কেশ। আমি দুটো ঘর দিয়ে বুঝিয়ে দিলাম, মেষ দিয়ে বুঝিয়ে দিলাম, বৃষ আর আপনার তুলা আপনার জন্য মার্কেশ। আবার আপনার যদি বৃশ্চিক লগ্ন হয় তাহলে ধনু এবং বৃষ আপনার জন্য মার্কেশ, মানে মারক গ্রহ। মারক গ্রহ মানে মরবেন না, কিন্তু মৃত্যুতুল্য কষ্ট বা ওইরকম ধরনের নানা রকম সমস্যা আপনাদের ওই দুটো ঘর থেকে আসবে। এবং শুক্রের একটাই দৃষ্টি, লগ্নে বসে থাকলে সপ্তমে, যেখানেই বসে থাক শুক্রদেবের কিন্তু একটাই দৃষ্টি সমসপ্তমে। তাহলে এবার এই যে দ্বিতীয় ঘরটা শুক্রদেবকে দেওয়া হলো, শুক্র যাদের ভালো তারা খুব খেতে ভালোবাসে, তারা মিষ্টি খেতে ভালোবাসে, তারা খুব খাদ্য অভ্যাস, যাদের বড় বড় খাবারের ইন্ডাস্ট্রি, বিস্কুটের কারখানা, বড় বড় মিষ্টির দোকান, চিত্তরঞ্জন, তারপরে হলদিরাম বা বিকানির ভুজিয়া, দেখবেন এদের শুক্র তুঙ্গস্থ। খাবারজনিত শুক্রের সব জ্ঞান আছে। শুক্র মানে হচ্ছে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, শুক্র যাদের ভালো সে সব করতে পারবে। রাস্তায় জুতোটা খারাপ হলো অন্য লোক হলে ফেলে দিয়ে যাবে, যদি শুক্র ভালো থাকে তা সে আপাতত ওইটাকে জোড়া দিয়ে অন্তত বাড়ি অবধি পৌঁছাবে। শুক্র, এইটা হচ্ছে শুক্রের গুণ, সর্বশাস্ত্রের মধ্যে তার জ্ঞান আছে এবং সে প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দর নোটিফিকেশান করে এবং তার জাতক জাতিকাদের কিন্তু ভালো মতো বুঝিয়ে দেয়। খারাপ শুক্র ভালো শুক্র সেটা তো ডিপেন্ড করে আপনার জন্মছকে শুক্র পীড়িত কন্যা রাশিতে আছে। আবার দেখুন শুক্রদেবেরই মানে শত্রুঘর, সেটা হচ্ছে মীন রাশি, সেখানে শুক্র এক্সল্টেড মানে উচ্চ শুক্র। আবার শুক্রদেবের মিত্র ঘর বুধের সাথে শুক্রের ভীষণ মিত্র, সেখানে দেখুন আবার নিচস্থ শুক্র। এবং দেখুন মঙ্গলের যে ঘর বৃশ্চিক, সেখানে নিউট্রাল, কিন্তু যদি ডিগ্রি ভালো না থাকে সেখানে কিন্তু শুক্রদেব একদমই ভালো ফল দিতে পারে না এবং এখানে একটা চরিত্রহীনতার যোগ তৈরি হয়ে যায়। এই শুক্র থেকেই কিন্তু যত পরকীয়া এবং যত চরিত্রহীনতা এবং আজে বাজে কাজকর্ম সবই কিন্তু এই নিচস্থ শুক্র এবং খারাপ শুক্রের জন্য। তার সাথে চন্দ্র আর মঙ্গলের একটা ফাংশন আছে, মেয়েদের ক্ষেত্রে চন্দ্র, ছেলেদের ক্ষেত্রে মঙ্গল। তাহলে কালপুরুষ চক্রে যখন দ্বিতীয় ঘর শুক্রদেবকে দেওয়া হলো, সেখানে দেখুন তার একটা শত্রু নক্ষত্র বসে আছে রোহিণী, আবার বৃষরাশিতেই আবার রোহিণী নক্ষত্র উঁচু। কি সুন্দর সিস্টেম আমাদের জ্যোতিষ জগতে, যে বৃষরাশি হচ্ছে শুক্রের ঘর, শুক্রের ঘরে চন্দ্র কোনোদিন ভালো ফল দেয় না, কিন্তু ওই শুক্রের ঘরেই চন্দ্র রোহিণী তুঙ্গস্থ। আবার তুলা রাশিতে কিন্তু সাতী নক্ষত্র তুঙ্গস্থ।
তুলা রাশিতে রাহুর তিনটে নক্ষত্রের মধ্যে সবথেকে বেশি তুঙ্গস্থ নক্ষত্র স্বাতী, এবং সেটা কিন্তু শুক্রের ঘরেই। এবং শুক্র রাহু কম্বিনেশনটা কিন্তু বারবার বলছি, শুক্র রাহু কম্বিনেশনটা কিন্তু শুক্রের বৃষরাশিতে তার নিজের ঘর, তুলাও তার নিজের ঘর, সেখানেও কিন্তু রাহু আছে। কিন্তু চন্দ্র শুক্র যদি কারোর ছকে থাকে, কোনো পুরুষের ছকে থাকে, তার বেশিরভাগ পয়সা মহিলাদের পেছনে বেরোবে। নিজের স্ত্রীকে মেনটেন করতে বেরোতে পারে, বা পরকীয়া করতে গিয়ে বেরোতে পারে, বা স্পে বা মানে স্পা বা রেড লাইট এরিয়ায় গিয়ে তার খরচা যাবে, সবই ওই মহিলা জড়িত। এবং অ্যালকোহল, শুক্র যাদের ভালো থাকে, মানে খেতে অভ্যস্ত ভালো, তারা দেখবেন দামি স্কচ খায়। আর যাদের শুক্র খারাপ তারা দেশি মদ বা খুব কম দামি যেগুলো সিনথেটিক মদ, আমি মদ সম্বন্ধে অত আইডিয়া নেই আমার, সিনথেটিক মদ যেটাকে বলে, পেটে গেলে নাকি হজম হয় না, লিভার খারাপ হয়। যারা প্রচণ্ড সোনা পড়তে ভালোবাসে, বাপি লাহিড়ী, কুমার শানু, আমাদের যারা শাসিরাও কিন্তু প্রচুর সোনা আছে, হরিদ্বারে আছে গোল্ড বাবা, হরিদ্বারে আছে গোল্ড বাবা, সে কিন্তু ভীষণ মানে সোনা পরে থাকতে ভালোবাসে। সোনা হচ্ছে শুক্র বৃহস্পতির জন্য খুব আইডিয়া এবং শুক্রের জন্য আইডিয়া, যার ফলে ধনতেরাসের দিন লোকে সোনা কেনে, যত টাকাই ভরি থাক, সাত হাজার টাকা আট হাজার টাকা, যত টাকাই গ্রাম থাক, লোকে কিনবেই কিনবে। তো শুক্র এমনই একটা জিনিস, শুক্র কিন্তু নৈসর্গিক শুভগ্রহ, নৈসর্গিক পাপগ্রহ নয়। তাকে দেওয়া হয়েছে সপ্তম ঘরটা, সপ্তম ঘর হচ্ছে আপনার বউয়ের ঘর, আপনার গার্লফ্রেন্ডের ঘর, আপনার সাকসেসের ঘর, আপনার বিদেশ যাওয়ার ঘর, এবং আপনি বাদ দিলে বাকি সব সপ্তম হাউস। মানে শুক্র হচ্ছে লিডার। কীরকম লিডার? একটা মিষ্টি কোম্পানির আপনি মালিক, আমি দমদমের একটা মিষ্টির দোকানের নাম বলছি নিতাই সুইটস। এই এদের এখন আগে ছিল একটা দোকান, আজকে এদের প্রায় ছ থেকে সাতখানা কাউন্টার। তো এর যে মালিক সে আস্তে আস্তে বড় লোক হচ্ছে। কার জন্য বড় লোক হচ্ছে? তার যে কর্মচারীরা সারাদিন রাত অবধি মিষ্টি বানাচ্ছে, সেই মিষ্টি দমদমের প্রতিটা লোক বা বাসন্তী সুইটসের মালিকের প্রতিটা লোক তারা কাজ করছে, তাদের সেলসম্যানরা কাজ করছে, মালিক কী করছে? খালি ভিজিট করছে, ঘুরছে আর হিসাব নিচ্ছে, চলে যাচ্ছে। তাহলে শুক্র দেখুন এখানে মিষ্টির কারক গ্রহ। বিভিন্ন জুয়েলারি যাদের আছে, জুয়েলারি শপ মালিক, বড় বড় jeweller, M P jewellers, Senco gold jeweller বা এমপি চন্দ্রানী পালস, তো এই এই যে মালিক, এদের এদের যে মালিক, এদের শুক্র ভালো, তার ফলে যার ফলে এরা সোনার ব্যবসা। শুক্র মানে হচ্ছে চকমকি, শুক্র মানে হচ্ছে চকমকি, আর চকমক যে কোনো জিনিস সেটা শুক্র। কারণ আমাদের আকাশে সবচেয়ে জ্বলজ্বল করে যে নক্ষত্রটা সেটাই হচ্ছে শুক্র। ছোট নক্ষত্র কিন্তু অনেক দূরে থাকে পৃথিবী থেকে, কিন্তু সবসময় সূর্যের আসে নয় পাশে ঘোরে, নয় আগের ঘরে থাকে নয় পরের ঘরে থাকে, আর সঙ্গে থাকলে দারিদ্র যোগ হয়। এবং সবচেয়ে লেট ফল দেয় হচ্ছে শুক্র। কীরকম? যার তখন দশা শুরু হবে তখন তার কেতুর শেষ হয়ে তবেই শুক্রের দশা শুরু হয়। তো শুক্রের দশার পেতে গেলে তাকে অন্তত দু বছর ওয়েট করতে হবে। আর শুক্র যদি ছকে ভালো থাকে তাহলে টাটা, বিড়লা, আম্বানি, গোয়েঙ্কা যাদের বলুন তাদের সাথেই আপনাকে মেলানো যেতে পারে। শুক্র হঠাৎ করে ফেম, এই যে ফিল্ম জগতে যে যারা রয়েছে, যারা বিজ্ঞাপন জগতে রয়েছে, যারা মিডিয়া জগতে রয়েছে, তাদের দেখুন তাদের দেখতে কত সুন্দর, মেকআপ করুক আর মেকআপ নাই করুক, হঠাৎ তাদের দেখতে ভালো লাগে। শুক্রের মধ্যে একটা আকর্ষণ ক্ষমতা আছে। শুক্র কিন্তু সঙ্গীতের জগতে ভীষণ ভালো, কেন শুক্র হচ্ছে ফেম, চন্দ্র হচ্ছে কলার কারক গ্রহ। কলা মানে চন্দ্র গানটা ভালো, চার ছকে চন্দ্র ভালো, রোহিণী নক্ষত্র বা শ্রবণা নক্ষত্র বা হস্তা নক্ষত্র, দেখা যাচ্ছে চন্দ্র ভালো পজিশনে আছে, ডেবলিটেড না, একা বসে আছে, অন্য কোনো দৃষ্টি নেই, বা বৃহস্পতির দৃষ্টি আছে, বা দেখা গেল যে চন্দ্রের একমাত্র বন্ধু বৃহস্পতি, বাকি চন্দ্রের সবাই শত্রু, ঠিক আছে, বাকি চন্দ্রের সঙ্গে শুক্রেরও সম্পর্ক ভালো না। তো সুতরাং চন্দ্রের একমাত্র মিত্র বৃহস্পতি, আর ওই যোগটাকে জীবযোগ বা গজকেশরী যোগ বলা হয়। তাহলে চন্দ্র তার ভালো আছে, কিন্তু ফেমটা তাকে শুক্র দিচ্ছে। কুমার শানু বাঙালি ছেলে, তাকে দেখতেও সুন্দর শানু, তাকে তার গলার গানও ভালো, ওয়ার্ল্ড ফেমাস, একদিনে আঠাশটা গান রেকর্ড করে গিনিস বুকে নাম উঠেছে। তাহলে তার শুক্র ভালো, কি নেই তার কাছে, গাড়ি বাড়ি বাংলা, আমেরিকা, ফ্লোরিডায় তার বাড়ি আছে, রিসেন্ট সাউথ আফ্রিকায় এসে বাড়ি করছে। তাহলে শুক্র আপনাকে জীবনে সব কিছু দিতে পারে যদি পজিটিভভাবে শুক্র থাকে। আর যদি নেগেটিভভাবে থাকে, আপনাকে যদি শুক্র কোনো কারণে, যে বললাম সবসময় রবির আশেপাশে ঘোরে, আর যদি শুক্র দগ্ধ হয় বা কম্বাস্ট হয়, তাহলে আপনার ওই কুড়ি বছরের জীবনে আপনি মাত্র টোয়েন্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো ফল পাবেন। শুক্র খারাপ হলে আপনার মুখের ভাষা খারাপ হবে, আপনার মধ্যে মিষ্টি কথা থাকবে না। শুক্র সবসময় হাসি মুখ, লাক্সারিয়াস যে কোনো জিনিস শুক্র ভালোবাসে, অ্যাপেলের ফোন ভালোবাসে শুক্রের জাতকরা। যাদের ভালো শুক্র তারা অ্যাপেলের ফোন ভালোবাসে, তাদের কষ্ট হোক তারা ব্র্যান্ডেড জিনিস পরে, তারা ব্র্যান্ডেড সিগারেট খায়, ব্র্যান্ডেড অ্যালকোহল খায়। শুক্র খারাপ, তারা দেশি খাবে, চুল্লু খাবে, বিড়ি খাবে, খৈনি খাবে, মানে যেগুলো তাদের মানে শোভা পায় না একটা শুক্রের জাতকের। তো সুতরাং এগুলো হচ্ছে তাদের স্ট্যান্ডার্ডটাকে বিলো করে। শুক্র যদি কারো ফোর্থ হাউসে থাকে, তাকে উচিত তার স্ট্যান্ডার্ড মেনটেন করা। শুক্র যাদের ভালো থাকে তাদের বাড়িতে দামি দামি কুকুর থাকে, রটওয়েলার, জার্মান শেফার্ড, ল্যাব্রাডর, এর থেকেও দামি যদি কোনো কুকুর থাকে সেগুলো তার বাড়িতে থাকে। এই যে বিভিন্ন ইয়ে সেক্টরের যারা মালিক, তেল সেক্টরের মালিক, সৌদি আরব, তারপরে আমাদের কাতার, দেখবেন এরা বাড়িতে ওরা বাঘ, সিংহ, অ্যানাকোন্ডা, কুমির এইসব পুষে রেখেছে। হিংস্র জন্তু। শুক্র যদি খারাপ হয় ওই হিংস্র জন্তুর কামড়েই আপনার একদিন মৃত্যু হবে। কুকুরের কামড় খেতে পারেন যদি শুক্র খারাপ হয় কারো। হিংস্র জন্তু। আবার যদি আপনার শুক্র ভালো থাকে, আপনি বাড়িতে ভালো দামি দামি পাখি পুষবেন। এই যে পাখির ব্যবসা হয় হাতিবাগানে যে হাটে গ্যালাপ স্ট্রিটে, দামি দামি পাখি, লাভ বার্ড থেকে শুরু করে বিভিন্ন বদ্রি পাখি, বিভিন্ন কাকাতুয়া, ম্যাকর, এইসব যে দামি দামি পাখির ব্যবসা যারা করে বা পাখির যে শৌখিনতা আছে সেটাও ভালো শুক্রের নমুনা। বাড়িতে দামি কুকুর থাকবে আপনার, শুক্র ভালো থাকলে। আপনার গলায় সবসময় সোনা থাকবে, আপনি সোনা বা হীরের ওপর আপনার এনার্জিটা বেশি থাকবে পজিটিভ শুক্রর দিকে। আজকে শুধু পজিটিভ শুক্র নিয়ে আলোচনা করছি, নেগেটিভে যাচ্ছি না, নেগেটিভ শুক্র নিয়ে আলোচনা করব। পজিটিভ শুক্র ভালো থাকলে আপনার কোনোদিন মূত্রজনিত কোনো রোগ হবে না, আপনার কোনোদিন প্রস্টেটের প্রবলেম হবে না, আপনার মূত্রথলিতে কোনো ইনফেকশন হবে না, আপনার মূত্রাশয়ে কোনো ইনফেকশন হবে না, আপনি ডায়াবেটিস থেকে মুক্ত থাকবে।
যদি আপনার ভালো শুক্র থাকে, আপনি যতই মিষ্টি খান, এরকম একটা খাদ্যরসিক হয়। আর শুক্রের জাতকরা দুটো জিনিস বেশি ভালোবাসে, সেটা হচ্ছে টক আর একটা হচ্ছে মিষ্টি। ঝাল আবার তার সাথে এখানে একটু রাহুর প্রভাব দরকার আছে, তবে সেবার অতিরিক্ত ঝাল স্পাইসি খাবার। এরা জাঙ্ক ফুড খেতে ভালোবাসে, স্ট্রিট ফুড খেতে ভালোবাসে, এরা খুব নিজেকে মেনটেন করতে ভালোবাসে। ভালো দামি কোম্পানির ব্র্যান্ডেড জুতো পরে, একটা জুতোর দাম পনেরো দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, দামি ব্যাগ ইউজ করে, সব কিছু এরা মেনটেন করতে চায়, কারণ এদের করে মেনটেন করার মতো জায়গা ভগবান তাদেরকে দিয়েছে। তো সুতরাং আমাদের সবসময় চিন্তা করতে হবে শুক্র পজিটিভ রাখতে হবে কীভাবে, সেটা আগের ভিডিওতে আমি বলেছি। আর শুক্র পজিটিভ রাখার জন্য অবশ্যই দিনের বেলা একদমই কোনো রকম বেড রিলেশন করবেন না, মুখে কখনো গালাগালি আনবেন না, মুখে কখনো গালাগালি আনবেন না। যদি এসেও থাকে ছোটোখাটোর উপর দিয়ে পাস করে যান। যদি কাউকে ভালো না লাগে তার সাথে শত্রুতা করবেন না। আমি আগের ভিডিওতে দিয়েছি শুক্রের যে পাঁচটা নীতি, সেই পাঁচটা নীতি মেনে চললে জীবনে কখনো শুক্র থেকে আপনারা খারাপ ফল পাবেন না। এই শুক্রই কিন্তু আপনাদের জীবনে বীর্য। আপনার শরীরে যে স্পামটা, যেটা থেকে আপনি সন্তান উৎপত্তি করছেন, আমি একটা পুরুষের কথা বলছি, কোনো পুরুষ তার যদি শুক্র পাওয়ারফুল থাকে, তার সন্তান ভাগ্য এক চান্সে তার সন্তান এসে যায়। এবং তার কাউন্টিং যদি বেশি থাকে, স্পামের মধ্যে যে কাউন্টিং, শুক্রাণু যদি বেশি থাকে, তার টুইন বেবি হতে পারে। আর যাদের শুক্রের পাওয়ার কম থাকে তাদের সন্তান ধারণের ক্ষমতা থাকে। আমি আগের ভিডিওতে শুক্র কবচ পড়ার সময় আমি সেটা বলে দিয়েছি। শুক্রকে ভালো রাখতে গেলে সবসময় পজিটিভ থিঙ্কিং।